আমার হাসবেন্ড কিভাবে মারা গিয়েছে, কি হয়েছিল ওর, অনেকেই জানতে চেয়েছেন। কমেন্টে বা ইনবক্সে এত এত মেসেজ, সব কিছুই রিপ্লাই দিব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনারা কিভাবে গ্রহণ করবেন জানি না, যদিও এই ভিডিওটা বানানোর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, তারপরেও আপনাদের এত এত প্রশ্ন আমার দেওয়া পসিবল ছিল না, তার জন্য আজকে একটা ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও ভিডিওটা আমার শেয়ার করতেই হবে, কারণ আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো অবশ্যই আমাকে ভিডিও আপলোড করতে হবে। আসলে কিছুদিন যাবৎ আমার ইউটিউবে ওয়ার্নিং আসছে, আমি যেহেতু দুই মাস ধরে ভিডিও আপলোড করতেছি না, তাই ওরা বারবার ওয়ার্নিং দিচ্ছে আমার মনিটাইজেশনটা নিয়ে যাবে। যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটা দেওয়ার মূল কারণ। আর আপনারা এত এত কমেন্ট করতেছেন বা আমার ইনবক্সে কয়েকশো মেসেজ আসতেছে যে আসলে আপু ভাইয়ার কী হয়েছিল। আমার হাসবেন্ড একদম সুস্থ স্বাভাবিক একজন মানুষ ছিল, যার কিনা কোনো প্রকার কোনো অসুস্থ ছিল না। তো যাই হোক, হঠাৎ করে মঙ্গলবার দিন সকালবেলা ওর বুকে ব্যথা ওঠে। ও ডিউটির জন্য বের হয়ে আবার রিপিট রুমে চলে আসছে, মানে এতটাই বুক ব্যথা করতেছিল। সকালবেলা আমাকে মেসেজ দিয়ে ঘুমিয়ে পড়ছে। ঠিক সকাল সাড়ে এগারোটার দিকে আমাকে ফোন দেওয়ার পর জানতে পারলাম ওর নাকি বুকে ব্যথা উঠছে, তার জন্য ডিউটিতে যায় নাই। তারপর আমি বললাম হঠাৎ করে বুকে ব্যথা কেন, কি সমস্যা? বলতেছে রুমের লোকেরা নাকি বলল যে ওর নাকি গ্যাসের প্রবলেম হচ্ছে তাই। তারপর দুইজনেই স্বাভাবিকভাবে কথা বললাম, অনেক গল্প করলাম। দুপুরে খাওয়া দাওয়া করলো, গোসল করছে, নামাজ পড়ছে। তারপর হঠাৎ করে আবার একটু ব্যথা উঠছে। এবার আমার খুব খারাপ লাগতেছে, আসলে ব্যথাটা কেন বারবার উঠতেছে। তো আমি খুব রাগ দেখাচ্ছি ডক্টরের কাছে যাওয়ার জন্য। ফাইনালি আমার রাগের কাছে হার মেনে ডক্টরের কাছে গিয়েছে। যাওয়ার পর ডক্টর দেখলো ওর কোনো প্রবলেম নাই। ইসিজি করার পর দেখলো তাতেও কোনো সমস্যা নাই, ওর নাকি গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু বেশি বেড়ে গিয়েছে। তারপর ডাক্তার ওকে একটা সাদা সিরাপের মতো দিল, ওইটা নিয়ে রুমে চলে আসছে। দুইজন আবারও স্বাভাবিকভাবে কথা বললাম। আমাকে ফোনে রেখে বাজার করছে, রান্না করছে। তারপর ফোন রেখে খাওয়া দাওয়া করে আবার আমাকে ফোন দিছে। এটা হচ্ছে রাতের খাওয়ার কথা বললাম। তো রাতে খাওয়া দাওয়া শেষ করে আবার আমাকে ফোন দিল, ভিডিও কল। কথা বলতে বলতে আবার অডিও কল দিয়ে বাজারে গেল, মানে দোকানে চালের বস্তা আনছে। মানে সুস্থ স্বাভাবিক একজন মানুষ, নর্মালিভাবে কথা বলতেছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই, কিচ্ছু নাই। কত স্বপ্ন, কত আশা, কত কিছু। দুই বছর পর বাড়িতে আসবে, রোজার ঈদের পরে, কোরবানিদের আগে, সব কিছু মিলিয়ে দুইজনেই অনেক বেশি হ্যাপি ছিলাম।
তারপরে কথাবার্তা শেষ করে বলতেছে তুমি ঘুমায়া পড়ো, আমিও ঘুমায়া যাই, কালকে ডিউটিতে যেতে হবে। তো এইভাবে কথা শেষ করে দুইজন দুইজনের জায়গায় ঘুমিয়ে পড়লাম। তারপরে যে ঘটনাটা সেটা আমি ওইখানকার কিছু লোকের কাছ থেকে শুনছি, যেমনটা হচ্ছে ওর রাতে তিনটা না দুইটা আড়াইটার দিকে ব্যথা উঠেছে। তো ওই ব্যথা ওঠার পর অনেকক্ষণ নাকি ও কান্নাকাটি করছে, অনেক কষ্ট ভোগ করছে। তো ওর রুমমেট ওরা নাকি ওকে বলছে যে চলো তোমাকে মেডিকেল নিয়ে যাই। তো ও নাকি একটু গরম পানি বা একটু বিস্কিট এগুলো খাইছে। তারপর একটু ব্যথাটা কমছে, মানে ব্যথাটা হচ্ছে একটু ছেড়ে ছেড়ে উঠতেছিল, ব্যাপারটা হচ্ছে এরকম। তো যাই হোক, ফজরের আজানে কিছুক্ষণ আগে আমাকে দুইটা ফোন দিয়েছিল, মানে যখন ওর প্রচণ্ড লেভেলের ব্যথা হচ্ছিল। আসলে রাত দেড়টা পর্যন্ত কথা বলার পর আমিও এত পরিমাণ ঘুমাইছি, আর আমি মানে ফোনের যে শব্দটা আর পাচ্ছিলাম না, আমি আর ফোনটা ধরতেই পারি নাই। তারপর ওর রুমমেট নাকি ফজর আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়তে গেছে, আর ও আমাকে একটা ভয়েস দিছে। চিন্তা করেন, একটা মানুষ তার ওয়াইফকে কতটা ভালোবাসলে যখন তার আত্মাটা বের হয়ে যাইতেছে, ঠিক ওই মুহূর্তে ওই কষ্টটা তার ওয়াইফকে ভয়েস আকারে জানায়। ওইখান থেকে কেউ একজন আমায় ফোন দিয়ে বলে আমার হাসবেন্ড নাকি ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা গেছে। জাস্ট এইটুকুই জানি। আমাদের বিয়ে হয়েছে সাত বছর, বাট এই সাত বছরে আমার সাথে দশ মিনিটও কথা না বলে থাকে নাই। আর আমাকে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে, সেটা ওর লাস্ট অবধি প্রমাণ করে দিল। আমার জীবনে ফার্স্ট টাইম দেখা। আপনি একটাবার চিন্তা করেন, মোবাইলে ভয়েস দেওয়াটা কিন্তু মুখের কথা না। ওই মুহূর্তে যখন কিনা ওর আত্মাটা বের হয়ে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে তার ওয়াইফকে কতটা ভালোবাসলে ভয়েস দিয়ে যায়। সত্যি আমার কিছু বলার মতো ভাষা নাই। টানা দুই মাস পরে আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য জাস্ট ভিডিওটা বানাইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।